সবাইকে দেখানো শেষ হলে আমার জন্য কিছু তুলে রাখবেন ম্যাডাম, আফটার অল স্বামী হয়তো আপনার। পাশের বাড়ির ভাবির সামনে কারো কঠোর তির্যক কণ্ঠে এমন অপ্রত্যাশিত কথা শোনায় খিচে দুচোখ বন্ধ করে পড়ল হিয়া। কিন্তু মাথা তুলে লোকটার দেখার ইচ্ছা বা প্রয়োজন কোনোটাই সে মনে করল না। কিন্তু আশেপাশের মানুষ, তারা তো হিয়ার দিকে তাকিয়ে থাকতে ভুলল না। আরে সবাই এভাবে আমার বউয়ের দিকে তাকিয়ে আছেন কেন? আমি তো আমার বউয়ের গহনা দেখানোর কথা বলেছি। কথাটা বলতে বলতে লোকটা ধীর গিয়ে হিয়ার পাশে বসে পড়ল। হিয়ার ডান হাত তার হাতের মাঝে নিয়ে একটা চুমু এঁকে দিয়ে পুনরায় বলল, তাই না বউ? হিয়া কোনো উত্তর দিল না। সে উঠে সোজা চলে গেল নিজের রুমের দিকে। লোকটা এবার সোফায় নিজের গা এলিয়ে আয়েশ করে বসলো। এমন সময় তার পাশ থেকে নীলাভাবি আর মহিলাটি কিছু না বলে উঠে যেতে নিলেই রুদ্র স্বাভাবিক গলায় বলল, আরে আরে কোথায় যাচ্ছেন আপনি? বসুন বসুন, আমিও একটু গপ্পসপ্প করি আপনাদের সাথে। মহিলারা পুনরায় নিজের স্থানে বসতেই রুদ্র বলল, তা কি যেন বলছিলেন ভাবি মায়েরা? পরিবারের ছোট মেয়ে সাধ হয়ে যাচ্ছে, অথচ বড় বউ এখনো মা হওয়ার সংবাদই দিতে পারল না। মনে হয় বউয়ের দোষ আছে, বাচ্চা কাচ্চা হবে না। আরো জানি কি ছিল, ও হ্যাঁ, মনে হয় স্বামীর সাথে সম্পর্ক ভালো না। রুদ্র এবার একটু উঠে বসে, তারপর তার সামনের দুই মহিলাকে উদ্দেশ্য করে বলে, এই যে চুলকানি ভাবি, আপনি কি আমার আর আমার বউয়ের পেছনে সিসিম্যান লাগিয়েছেন নাকি? সিসিম্যান আবার কি? বলল পাশের অন্য একটি মহিলা। আরে নিজেদের প্রজাতির নাম নিজেরাই ভুলে গেলেন খালাম্মা, it's not fair. শেষ কথাটা নাক কুঁচকে বলল রুদ্র। সিসিটিভির মহিলা বা পুরুষ ভার্সন হলো সিসিম্যান বা সিসি ওম্যান। এবার বুঝেছেন আন্টি? মহিলাটি নিচের দিকে তাকিয়ে চোখ বারবার এদিক ওদিক ঘোরাতে লাগলো। তা দেখে রুদ্র এবার গম্ভীর গলায় বলল, আমার কথার উত্তর দিন, লাগিয়েছেন নাকি কোনো সিসিম্যান? মহিলাটি আওড়াতে আওড়াতে বলল, না না, আমি কেন এসব সিসিম্যান লাগাতে যাব? তাহলে কি রাতে আমাদের রুমের জানালা দিয়ে উকি দিয়ে আমাদের প্রসেসিং দেখছেন নাকি? নাউজুবিল্লাহ, এসব তুমি কি বলছো বাবা, আমরা কেন? মহিলাটি আর কথা শেষ করার পূর্বেই রুদ্র কঠিন কণ্ঠে বলে উঠল, তাহলে আপনারা কিভাবে জানলেন আমাদের স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক স্বাভাবিক নাকি অস্বাভাবিক? আমার ওয়াইফের কোনো সমস্যা আছে নাকি দোষ আমার মাঝে আছে? সবাই চুপ, কারো মুখে কোনো কথা নেই। কি হলো বলুন, কিভাবে জানলেন আপনারা? টেবিলে আস্তে করে থাপ্পড় দিয়ে কথাটা বলল রুদ্র। আমরা প্রতিবেশী, এক পাড়ায় থাকি, আমরা মহিলারা এসব অনেক কথাই বলে থাকি, তা নিয়ে তুমি আমাদের সাথে এমন খারাপ ব্যবহার কেন করছো ভাই? বাড়িতে দাওয়াত খেতে এসেছি বলে এভাবে অপমান করে কি ভাবছো নিজেদের? প্রতিবেশী না বলে নিজেদের কুটনিবেশী বলে পরিচয় দিন মিসেস তাহসান। আর হ্যাঁ, বাড়িতে মেহমান হয়ে এসেছেন বলেই এখনো যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি, নয়তো এত সময় কি করতে তুমি শুনি? প্রশ্ন করা মহিলাটির দিকে তাকিয়ে ঠোঁটের এক কোণা কামড়ে একটা অদ্ভুত হাসি দিল রুদ্র। মহিলার দিকে দৃষ্টি দিয়ে গম্ভীর কিন্তু ধীর গলায় বলল, আপনার কোনো ধারণাই নেই খালাম্মা, আমি ঠিক কি কি করতে পারি। নীলার মহিলাটি চলে যাচ্ছিল, সে পেছনে গিয়ে বলল, আর একটা কথা, হিয়া আমার বউ, আমার সম্মান, তাই ওর ব্যাপারে কোনো কথা বলার আগে 100 বার ভেবে নিবেন, নয়তো কে বলতে পারে পরে হয়তো কথা বলার জন্য আপনাদের মুখটাই থাকলো না। এটা বলে গটগট করে চলে যেতে নিল রুদ্র, কিন্তু কয়েক পা এগোনোর পরেই তার সামনে এসে হাজির হলো তার আম্মু। কি হচ্ছে এখানে, এত চেঁচামেচি কিসের? বললেন রুদ্রের মা মিসেস সাবিলা নূর বেগম। মিস্টার শুভ্রনীল চৌধুরীর একমাত্র ওয়াইফ মিসেস পুষ্পিতা হাসান মোমো চৌধুরীর 7 মাসের অন্তঃসত্ত্বা স্বাদ অনুষ্ঠান হচ্ছে আম্মু, তুমি কি এ ব্যাপারে অবগত নও? মেরি মা মেরি জান। মায়ের কাঁধে হাত রেখে একদমে কথাগুলো বলল সে। এক হাতে ছেলের কান ধরে টেনে তাকে সম্মুখে এনে সাবিলা নূর বললেন, ওরে ফাজিল, মায়ের কাছে মামা বাড়ির গল্প দিচ্ছিস তুই?
আহ আম্মু, লাগছে তো, ছোট বাচ্চার মতো করেই বলল রুদ্র। তাহলে বল কি হচ্ছিল এখানে? তোর চেঁচামেচির আওয়াজ কেন পেলাম আমি? আরে আম্মু, অনুষ্ঠান বাড়ি বলে কথা, চেঁচামেচি তো একটু হবেই, তাই না? সাবিলা নূর কিছু বলবেন তার আগেই রুদ্র মাথায় হাত দিয়ে আফসোসের সুরে বলল, এই যা, এত কিছুর মাঝে আমার ছোট বোনটার সাথে দেখা করতেই ভুলে গেছি আম্মু। এবার তো মনে হয় আমার অনাগত ভাগিনা আমার উপর অভিমান করবে, বলেই এক দৌড় দিল সে। এদিকে রুমের সব লাইট অফ করে রুমটাকে অন্ধকার করে চোখের উপর এক হাত দিয়ে শুয়ে আছে হিয়া। চোখের কান্নিশ বেয়ে গড়িয়ে পড়ছে পানির ফোঁটা। এই কান্নাই যে তার একমাত্র সম্বল। তার সকল অভিমান, অভিযোগ, রাগ, ক্ষোভ সবই যে মিশে আছে এই কান্নার মাঝেই। তার সকল অপূর্ণতা যেন তার কান্নার মাঝেই পূর্ণতা খুঁজে চলে। পৃথিবীতে এই চোখের পানি হয়তো তার সবচেয়ে বেশি আপন, বাকি সবাই তো মুখোশধারী মাত্র। রুদ্র রুমের লাইটগুলো অন করলো। রুমটা এভাবে অন্ধকার করে রেখেছো কেন? রুমে প্রবেশ করে কথাটা বলল রুদ্র। ওয়াশরুমে যাওয়ার আগে কয়েকবার ডাকলো হিয়াকে, তবে হিয়ার কোনো উত্তর না পেয়ে সে ফ্রেশ হতে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়েও রুদ্র দেখলো হিয়া আগের মতোই শুয়ে আছে, কোনো নড়চড় নেই। এবার যেন রুদ্রর একটু রাগ হলো। সে হিয়ার সামনে দাঁড়িয়ে তার হাত ধরে টানতে টানতে বলল, হিয়া ওঠো ফার্স্ট। কি হলো, কথা কানে যাচ্ছে না? হিয়া বলেই সে জোরে হিয়ার হাতে টান দিল। জাতব হিয়া না চাইতেও উঠে পড়ল। তার চোখ দুটো লাল হয়ে ছলছল করছে। ছলছল চোখে সে রুদ্রের দিকে তাকালো। রুদ্র এক গ্লাস পানি হাতে নিয়ে বলল, পানিটা খেয়ে নাও, একটু ফ্রেশ লাগবে। লাগবে না, আমি পানি খাবো না। কি লাগবে কি লাগবে না সেটা কি এখন তুমি ঠিক করবে? দাঁতে দাঁত চেপে কথাগুলো বলল সে। হিয়া যেই না রুদ্রের দিকে হাত বাড়ালো গ্লাসটা নেওয়ার জন্য, রুদ্র গ্লাসটা উবুর করে দিল। হিয়ার হাতটা তখনও রুদ্রের দিকে বাড়ানো, অথচ রুদ্র ধীরে ধীরে গ্লাসের সব পানি ফেলে দিল ফ্লোরে। সবশেষে কাচের গ্লাসটা ছেড়ে দিল ফ্লোরে, আর মুহূর্তেই কাচের টুকরোয় ফ্লোরটা ভরে গেল। এদিকে এসো তো। রুদ্র চলে গেল আলমারির কাছে, আর হিয়া হাতটা ফিরিয়ে নিয়ে এক অবহেলাময় হাসি দিয়ে আপন মনে আওড়ালো, আফসোস, এটা পরে নাও। হিয়ার মুখে একটা সুতি শাড়ি ছুঁড়ে দিয়ে বলল রুদ্র, এই বয়স্ক মহিলাদের শাড়ি আমি কেন পরবো? শাড়িটা হাতে নিয়ে বলল হিয়া, কৈফত চাইছো নাকি? একটু ভ্রুকুচকে বলল রুদ্র, এই বয়স্ক মহিলাদের শাড়ি আমি পরতে পারবো না। না শব্দটা শুনেই যেন রুদ্রের মগজ গরম হয়ে গেল। সে হিয়াকে ধরে এক টানে তাকে বেড থেকে নামিয়ে নিল। কোন রকম পূর্বাভাস ছাড়াই হিয়ার শরীরে জড়িয়ে থাকা জর্জেটের শাড়িটা টেনে খুলতে শুরু করলো। এরপর শাড়িটা নিয়ে চলে গেল বেলকনিতে। সেখানেই পুরাতে লাগলো হিয়ার সবচেয়ে প্রিয় শাড়িটা। খুব কষ্ট হচ্ছে বলে দৌড়ে গেল কাছে। রুদ্র হিংস্র বাঘের মতো শরীরের সবটুকু শক্তি দিয়ে হিয়ার হাতটা চেপে ধরল সে। ব্যথায় হিয়ার চোখে পানি এসে গেল। সে চোখ বন্ধ করে নিল। খুব শখ না তোর পুরুষকে নিজের সাদা কোমর দেখানোর? কথাটা বলেই সে হিয়ার হাত ঝাটকা দিয়ে সরিয়ে দিল। টুপ করে এক ফোঁটা পানি পড়ল হিয়ার চোখ দিয়ে। আজ থেকে তুই এসব বয়স্ক মার্কা শাড়ি পরবি, যেটাতে তোকে 20 বছরের যুবতী নয় বরং 50 বছরের বুড়ি দেখা যাবে। Mind it. রুদ্র চলে যাবার জন্য সামনে পা বাড়াতেই হিয়া এলোমেলো অবস্থায় নির্বাক কণ্ঠে বলল, তোমার খুব ভালো লাগে না আমাকে কেউ অপমান করলে? কথাটা বলতেই আরো এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। রুদ্র ফের পেছনে ফিরে আসলো। হিয়ার সামনে দাঁড়িয়ে রাগী তবে হেয়ালি গলায় বলল, ঠিক ধরেছিস, একদম ঠিক ধরেছিস তুই। তোকে কেউ অপমান করলে আমার খুব ভালো লাগে রে। আর যখন কেউ তোকে বেবি না হওয়া নিয়ে অপমান করে তখন তো আমার এতটা ভালো লাগে যে ইচ্ছা করে আর একটা বিয়ে করে ফেলি। তোমার এই খেলা কি কোনোদিন শেষ হবে না?
হবে তো জান, যেদিন তুমি শেষ হবে সেদিন আমার প্রতিশোধও শেষ হয়ে যাবে। কথাটা বলে রুদ্র বেরিয়ে যেতেই হিয়া আওড়ালো, আমি তো শেষ হয়েই গেছি রুদ্র, অনেক আগে শেষ হয়ে গেছি আমি, শুধু তুমিই বুঝতে পারোনি। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় অংশের শুটিং চলমান। এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।